নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে এলাম রান্নাঘরে বন্ধুরা। এই তো যে আওয়াজ হচ্ছে, রান্নাঘরে এসে প্রথমে সকালবেলার নাস্তাটা বানাবো আর কি। ওই যে আওয়াজের কথাটা বললাম না, তারপরে নুন চিনিটা দিয়ে দিলাম, দিয়ে দেবো গরম জল। গরম জলটা আমি ওই যে ডালের ডেগের উপরে বসিয়ে দিলাম, এমনিতে হয়ে গেছে। আর দিয়ে দিলাম সুজি। বন্ধুরা বলছি কিনা মনে নেই, তা আবার বলতেছি। দিয়ে দিলাম, এটা ভিজুক। দিয়ে দিব একটু তেল। ওই তেলটা দেওয়ার টাইমে একটু আওয়াজ করে, কারণ আমি তো বোতলটা ছিদ্র করে তেলটা ঢুকাই তো, ওই জন্য একটু আওয়াজ করে আর কি। মিশিয়ে দিলাম, এবার আটাটা দিয়ে দিব। ডোটাকে মেখে নিলাম, উপর দিয়ে একটু তেল ছড়িয়ে দিয়ে ভালোভাবে লাগিয়ে দেব। লাগিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিব। যথারীতি বন্ধুরা, ওই যে আমি যেভাবে ডালটা সোমবার দিই আর কি, আপনারা তো বাগার বলেন, আমি বাগার বলি না, কারণ আমাদের ওইখানকার সোমবারে বলে। তো সোমবারটা করে নিলাম। আর আপনারা তো জানেন আমি এভাবে সোমবার করি, আর ওইভাবে করলে না আমার শ্বাসকষ্ট হয়। সাথে আমার ভাইটা আছে, দাদু ভাইটা আছে। কেক এখন খাবে না তো, কেক পরে খাবে, এখন মা আসুক। তুমি কান্নাকাটি করিও না ভাই, অনেকটা। প্রথমত বন্ধুরা, ওই যে কালকে তো কাসকি মাছগুলা জাল করে রেখেছি, সেটা আপনারা দেখছেন। তো এখানে বন্ধুরা কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে আমি ওই যে নুন আর হলুদটা দিয়ে দিয়েছি। প্রথমে একটা ভিডিও করছিলাম, কিন্তু অনেকটা আওয়াজ আসছে তো, তাই বন্ধ করে দিয়েছি। তারপরে লঙ্কাটা দিয়ে দিব, স্বাদ মতো লঙ্কাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটার সাথে ধনিয়া পাতা দিব। তারপরে বন্ধুরা ওই যে এই মাছটা, যে মাছটা জাল করে রেখেছি না, একবার আটকে গেছে, ছেড়ে দেব। চুলার আঁচটা একবারে কমিয়ে দিয়ে আমি রেখে দিব। আস্তে আস্তে হইতে থাকা, হওয়ার পরে দেখাচ্ছি বন্ধুরা। রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। এই রান্নাটা কিন্তু খুব সহজ, বুঝছেন বন্ধুরা? এই রান্নাটা যেমন সহজ তেমন খেতেও কিন্তু অসাধারণ লাগে, কারণ আগের দিনে মাছটা জাল করা আছে, ওই জন্যে আর বেশি দেরি হয় নাই, এভাবে রান্না করে নামিয়ে দিলাম। আর এই ময়লা মাছটা না ওই যে ফ্রিজে রাখলে না ভালো লাগে না, আমি এটা বারবারে বলি, ফ্রিজে রাখলে ভালো লাগে না, আর জাল করে রাখলে ওইটা বেশ মজাই হয় খেতে। তো রান্নাটা তো শেষ হলো, এবার আরেকটা রান্না নিয়ে চলে যাব। আর একটা কথা, আপনাদের কাছে যদি ধনিয়া পাতা থাকে ধনিয়া পাতাটা দিয়ে দিবেন, এই রান্নাতে ধনিয়া পাতাটা বেশ ভালোই লাগে। মাছটা রান্না করার পরে যথারীতি ডালটা বসিয়ে দিলাম বন্ধুরা। ডালটা হচ্ছে, আর এর ফাঁকে এই যে চিকেনটা নিয়ে আসছি, আবার মেহমান আসতেছে তো এই জন্য একটু তাড়াহুড়া করতেছি। চিকেনের জন্য এখন মশলাগুলো রেডি করব। আর চিকেনের জন্য বন্ধুরা কী কী মশলা নিয়েছি আমি দেখাচ্ছি। কাজু বাদাম নিয়েছি, জিরা নিয়েছি, আদা নিয়েছি, তারপরে হচ্ছে যে রসুন, পেঁয়াজ আর লঙ্কা। এগুলাকে ভালো করে পেস্ট করে নেব। এটার সাথে আরও দিব, দুইটা লং দিব আর একটু দুধ পাউডার দিয়ে দিব। তারপরে একটু কালো গোলমরিচ দিয়ে দিলাম, একটু লেবুটাও চিপে দিব। তারপরে মশলাটা পেস্ট করে নিয়ে আসি। মামনির পূজা হয়ে যাচ্ছে বন্ধুরা, মশলা পেস্ট হয়ে গেছে বন্ধুরা। তারপরে আমি চিকেনগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা, চিকেনটা ধুয়ে আমি একটু কালো গোলমরিচ দিয়ে দিয়েছি। তারপরে মশলাটা পেস্ট করে রেখেছি, আপনারা দেখছেন। আর সাথে দিয়ে দিবে একটু নুন, হলুদ দেবো না, একটু লঙ্কার গুঁড়া দিয়ে, যে সময় যেটা মন চায় আর কি। আমার রান্নার আবার ওরকম না যে এটা দিতে হবে, ওইটা দিতে হবে, ওইটা না হলে হবে না, ওইটা করতেই হবে, এরকম না। এই যে তেলটা বসিয়ে দিলাম। আর যতটা সহজভাবে, যতটা শর্টকাটভাবে দেখানো যায় আর কি, আমি সেই চিন্তাটাই করি। তো চিকেনগুলোকে ভালো করে মেখে তারপরে বসিয়ে দেব। আজকে আর মেখে ম্যারিনেট করে রাখা যাবে না বন্ধুরা। তেজপাতা দিয়ে দিলাম বন্ধুরা। আর এদিক দিয়ে আমার ভাইটা কি করতেছে দেখেন। আমি কিন্তু সব মাংস একসাথে ছেড়ে দিব, আলাদা আলাদা করে ভাজবো না, এইভাবে করে সব তো দিয়ে দিলাম বন্ধুরা। আর এই দেখেন আমার দাদু ভাইয়ের প্রশ্নের কোনো শেষ নেই। ওর প্রশ্ন দিয়ে উত্তর দিতে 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 আমার একবারে মানে অবস্থা কাহিল। ঢাকা দিয়ে রাখলাম, এবার চুলার আঁচটা কমিয়ে রাখবো। আর এদিকে মশলাটার সাথে কী কী দিব সেটাই রেডি করতেছি। তো আপনারা তো দেখলেন যে কী কী দিয়েছি। এবারে স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম, তারপরে হলুদ দিব, একটু দিয়ে দিই। যখন মেহমান আসতেছে আবার হলুদ না দিলে অত মেহমান চিন্তা করতে পারে যে আমরা হলুদ খাই না। লঙ্কাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা তো আসিলে, তাও ওটা একটু বেশি পড়ে গেল। আর একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে প্রথমে কষাবো, কষিয়ে তারপরে রান্নাটা করবো আর কি। তো আর এদিকে মাংসটা তো হচ্ছে, তার সাথে আরও দিয়ে দিলাম 2 চা চামচ দুধ পাউডার। এগুলাকে ভালোভাবে মিশিয়ে এক সাইডে রেখে দিব। তো মশলা তো মোটামুটি রেডি। আর চিকেনটা যখন একটু ইয়ে হয়ে যাবে তখন নামিয়ে নিব। চিকেন নামিয়ে ওই ইয়ের ভিতরে আমি মশলাটা দিয়ে দিব আর কি।
এবার চিকেনটাকে উঠিয়ে রেখে দেব। চিকেনটাকে নামিয়ে এবার আমি ওই যে তেল জল এগুলো আছে, এগুলোর সাথে আমি মশলাটা ছেড়ে দিলাম। এই মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। আর অনেকে কি করেন বন্ধুরা, মশলাটা ঠিকঠাকভাবে কষান না, কষান না বিধেয়ে ওই যে কাঁচা একটা গন্ধ থেকে যায়। তো হয়তো মনে করে যে আমরা দেখানোর একটা ভুল, বুঝছেন বন্ধুরা? তো ওইটাই বলতেছি আর কি। আপনি দুধ পাউডার দিলেন কি না দিলেন সেটা কোনো সমস্যা না, সমস্যা হলো যায় আপনি মশলাটাকে ঠিক করে কষাতে হবে। তো ওই আর কি, আস্তে আস্তে রান্নাটা হোক, ততক্ষণে বন্ধুরা আমি একটু দধির গোল করব। দধিটা আমার নিজের ঘরে পাতা, তো এই যে দধিটাকে এখন আমি গোল করে রাখবো। মেহমান আসতেছে, ঠান্ডা ঠান্ডা দধি খেতে ভালোই লাগবে বলুন। মশলাটা কষানোটা আস্তে আস্তে হচ্ছে বন্ধুরা। আর এর ফাঁকে দধির গোলটা করে নিই। তো দধির গোলের ভিতরে আমি দধিটা তো ঢুকিয়ে দিলাম, এবার চিনি আর নুনটা দিয়ে দিচ্ছি। চিনিটা একবার কমিয়ে দিচ্ছি, অনেকে আবার চিনি খান না, অনেকে ডায়াবেটিস আছে, ওই জন্য আর কি। দধির গোলটা তো রেডি করে রেখেছি, আর একটু পুদিনা পাতা দিয়ে দিব। পুদিনা পাতাটা কিন্তু আমি ওই যে মশলা করার সময় কিন্তু দিই নেই। আর এদিকে মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, এবার আমি চিকেনটা ছেড়ে দিব। চিকেনটা ছেড়ে ভালো করে নেড়ে দিব। আমার এক হাতে কিন্তু পারতেছি না, দুই হাত লাগবে। প্রায় 10 মিনিটের মতো আমি চিকেনটাকে কষিয়ে নিলাম মশলার সাথে। তারপরে এখন আমি ঝোলটা দিয়ে দিব। ঝোলটা আমি ঠান্ডা জলে দিচ্ছি। আর বন্ধুরা ওই যে একটা কথা বলতে ভুলে গেলাম, আমি কিন্তু একটু চিনি দিয়ে দিয়েছি। আপনারা যদি চান তো চিনি দিতে পারেন, না চাইলে না। আর চিনি দিলে স্বাদটা একটু বেড়ে যায়, আমি আগে থেকে বলছি। চিনি দিয়ে একবার আহামরি কিছু না, সামান্য একটু চিনি দিলে কিন্তু স্বাদটা অনেকটা অংশে বেশি বেড়ে যায়। কথাটা মুখে আসতেছে না বন্ধুরা, কিছু মনে করবেন না। চিকেনটা হইতে থাকুক, এর ফাঁকে আমি মশলাটা বেটে নিব। আর এই যে শরবতটা সাজিয়ে রাখলাম তো, ওইটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে দেব। এর ফাঁকে বন্ধুরা দারচিনি এলাচিটা বেটে নিচ্ছি। এবার আমি মশলাটা ছেড়ে দিই। মশলাটাকে গুলে নিয়েছি বন্ধুরা, তারপরে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে রাখবো। এখন কিন্তু চুলার জালটা অনেকটা বাড়ন্ত আছে, এই জন্য তেলটা দেখা যাচ্ছে না, পরে কিন্তু দেখা যাবে ঠিকই। চিকেন রান্নাটা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। এদিকে 3টা ডিম রেডি করে রাখতেছি বন্ধুরা, এটা মামলেট করে নেব। এবার ঢাকাটা সরিয়ে দেখাচ্ছি বন্ধুরা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আর ঘরটা একটু অন্ধকার তো, ওই জন্যে একটু কালচা রং দেখা যাচ্ছে। খুব সুন্দর আসছে কালারটা। তারপরে নামানোর পরে দেখাচ্ছি বন্ধুরা। এই তো চিকেনটাকে নামিয়ে নিলাম বন্ধুরা। আর এদিকে মাইকিং হচ্ছে তো, ঘরে সব আওয়াজ চলে আসে। আমার কিছুই করার নাই বন্ধুরা, আমি বারবারই কথাটা বলতেছি, রাস্তার সাথে ঘর হলে যা হয় আর কি।
এই তো বন্ধুরা চিকেনটা, বলুন তো এবার কেমন হয়েছে বন্ধুরা? নমস্কার বন্ধুরা, আজকের মতো এর সাথে সাথে কিন্তু বন্ধুরা আজকে আমি ভিডিওটা শেষ করে দেব। আরও রান্না আছে, তবে ওগুলো আমি দেখাবো না। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মধ্যে এখানে বিদায়। এই তো বন্ধুরা পরোটাগুলো বেলে নিচ্ছি আর সেঁকতেছি, একটা বেলার পরে আরেকটা সেঁকে নিতেছি, এভাবে করে করে নিতেছি। এই পরোটাগুলো কিন্তু খেতে খুবই ভালো হয়, খুব নরম হয়, বুঝলেন বন্ধুরা। আর এইদিকে মেহমান চলে আসছে তো ওই জন্য একটু তাড়াহুড়া আছে।